নমস্কার। পশ্চিমবঙ্গে কারেন্টের বিল নিয়ে একটি বিরাট ঘোষণা মমতা সরকারের। কারেন্টের বিল নিয়ে আর কোনো সমস্যা নেই। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, পুরো বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আজকের ডেটে আমাদের দৈনন্দিন জীবনে ফ্যান, এসি, লাইট, মোবাইল ইত্যাদি চালু রাখতে বিদ্যুৎ একটি অপরিহার্য বিষয়। কিন্তু এই বর্ষার সময় রীতিমতো ঝটকা দিচ্ছে এই বিদ্যুতের বিল। বিদ্যুতের বিল দিতে গিয়ে অনেকের মাথায় হাত। তাই এবার এই সমস্যা সমাধানের জন্য এগিয়ে এসেছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। আপনিও যদি একজন পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন সংস্থার থেকে বিদ্যুৎ নিয়ে থাকেন, সেই বিলেও কিন্তু সরকার ভর্তুকি দিয়ে থাকে। না হলে এখন যে বিল দিতে হচ্ছে তার থেকেও বেশি বিল পেমেন্ট করতে হতো। তবে জানেন কি, সরকার 75 ইউনিট পর্যন্ত একেবারেই বিনামূল্যে দিচ্ছে বিদ্যুৎ। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। 300 টাকার কারেন্ট খরচ করলেও আপনাকে 1 টাকারও বিল দিতে হবে না। আসলে 2020 সালেই পশ্চিমবঙ্গ সরকার হাসির আলো প্রকল্প চালু করেছিল। তো চলুন এবার একটু দেখে নেওয়া যাক কি এই হাসির আলো প্রকল্প, কে বা কারা পাবে এই প্রকল্পের সুবিধা। বন্ধুরা, এই প্রকল্পের আওতায় থাকা পরিবারেরা 3 মাসে মোট 75 ইউনিট পর্যন্ত বিল একেবারে বিনামূল্যে পেয়ে যাবেন। তবে 0.3 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন মিটারের ক্ষেত্রেই এই প্রকল্প প্রযোজ্য হবে। এছাড়াও আবেদনকারীকে অবশ্যই বিপিএল এ তালিকাভুক্ত হতে হবে, অর্থাৎ যার নামে বিদ্যুৎ কানেকশন রয়েছে তার বিপিএল রেশন কার্ড অবশ্যই থাকতে হবে। মূলত রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষ ও তাদের পরিবারের কথা ভেবেই এই প্রকল্প চালু করা হয়েছিল। এতে করে মাসের ন্যূনতম যে বিদ্যুৎ খরচ হয় তার বোঝা নিতে হয় না কাউকে। তবে রাতের বেলা লাইট ও গরমে ফ্যান চালিয়ে কিছুটা স্বস্তি পাওয়া যায়। চলুন এবার একটু দেখে নেওয়া যাক কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করা যেতে পারে। এই হাসির আলো প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীকে প্রথমেই তার নিকটবর্তী বিদ্যুৎ অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখানে নিজের নাম নথিভুক্ত করাতে হবে বা দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হলে সেখানেও গিয়ে আবেদন করা যেতে পারে। আবেদন করার সময় সমস্ত ডকুমেন্টস জমা করতে হবে। সেক্ষেত্রে ঠিকানার প্রমাণপত্র, আধার কার্ড, জমির ট্যাক্স বা খাজনার রসিদের মতো ডকুমেন্টস জমা দিয়ে অ্যাপ্লাই করে নিতে হবে। এরপরে আপনার জমা করা সমস্ত ডকুমেন্টস সব ঠিকঠাক থাকলে আপনি নতুন মিটার সহিত নতুন বিদ্যুৎ সংযোগ পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের সরকারি পরিষেবা সংক্রান্ত আরও আপডেট ফেসবুকেও পেতে হলে ASM Bangla online Facebook পেজটিকে অবশ্যই ফলো করবেন।